গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে জানাই হোলির অনেক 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 শুভেচ্ছা, দোলের অনেক অনেক ভালোবাসা। সবার দোল কেমন কাটলো অবশ্যই জানিও, আর আমাদেরটা কেমন কাটলো তোমাদের সাথে এই ব্লগে অবশ্যই শেয়ার করছি। তো চলো, দেখতেই পাচ্ছ আমরা সকাল সকাল কিন্তু সব পরিবারে একদম রেডি সেডি হয়ে গেছি। বাড়ির সবাই অল্প অল্প করে আবির লাগিয়ে রঙের টাচ দিয়েই কিন্তু বেরিয়ে পড়েছি। আর দেখতে পাচ্ছ আমাদের শ্যাম্পুকেও কিন্তু আমি রং লাগিয়ে দিয়েছি। ওকে অল্প করে লাগিয়েছি, কারণ দোলের দিন অল্প একটু রং না লাগালে মনটা ভালো লাগে না। তো সবার জীবনই রঙিন হয়ে উঠুক এটাই কামনা। আর দেখতেই পাচ্ছ যেখানে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল সেখানে কিন্তু আমরা চলে এসেছি। তো দেখতে পাচ্ছ কত লোক আর কত আয়োজন, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তোমরা যে যে এসছো বা যা যে দেখেছো তারা তো জানোই, আর যারা জানো না তাদের আমি বলে দিই, এটা কিন্তু শ্যামনগরে আয়োজন করা হয়েছিল। দেখতেই পারলে রাস্তা দিয়ে আস্তে আস্তে তো অর্ধেক ভূত হয়ে গেছি, আর যেটুকু বাকি ছিলাম সেটুকুও সন্দীপ পূরণ করে নিল। ও ওর মন ভরে একদম আমাকে রাঙিয়ে দিল, মানে যাকে বলে আমিও ওকে একদম ভূত বানিয়েছি আর ও আমাকে রং দিয়ে ভূত করে দিয়েছে। যেহেতু আবির খেলেছিলাম তাই রঙের খুব একটা ভয় নেই। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু রঙে একদম মশগুল হয়ে গেছি, সবাই সবাই ভূত করে দিয়েছে আমাকে। দেখতে পাচ্ছ রাস্তা দিয়ে আস্তে আস্তেই আমি পুরো ভূত হয়ে গেছিলাম, আর এখানে এসে তো আর কিছু বাকি নেই। এখানে ভাইয়ের বন্ধুবান্ধব, বোনের বন্ধুবান্ধব, আমার বন্ধুবান্ধব সবার সাথে দেখা হয়েছে, পাড়ার কাকিমা জেঠিমা প্রচুর লোকের সাথে দেখা হয়েছে, আর প্রত্যেকে প্রত্যেকের বাড়ির লোকজন বন্ধুবান্ধব সবাই এক জায়গায় আর জড়ো হলে আনন্দ তো একটা আলাদা হয়ই। আর তার মধ্যে আরও স্পেশাল ছিল এই অনুষ্ঠানের স্পেশাল অতিথি ছিল মিস জোজো। তো তার গানের তালে তালে দারুণভাবে আমরা হোলিটা এনজয় করেছি। চলো তোমাদের সাথেও শেয়ার।
শোনো এই তো সময়, তুমি কাছে বসো, আমায় ভালোবাসো। শোনো এই তো সময়, তুমি কাছে বসো, আমায় ভালোবাসো। দেখো তুমি মনে হবে ছুঁয়েছো আমায়, তুলে দাও মনের ডাক, আমি এসেছি কাছে তোমার।
দেখতেই পাচ্ছ মিস জোজোর গানের তালে তালে কিন্তু আমরা বড় থেকে ছোট প্রত্যেকেই মেতে উঠেছি। আর আমরা কিন্তু সারাটা বছর এই একটা দিনের জন্য অপেক্ষা করে থাকি যে একটা দিন এই রঙের উৎসবে আমরা প্রত্যেকে দারুণভাবে এনজয় করব। আর আমাদের ছোটোবেলার স্মৃতিটা তো একদমই অন্যরকম ছিল, সেটা তো আমরা প্রত্যেকেই জানি। আর এখনকার রং খেলাটা পুরোপুরি আলাদা। তো দুটো দুরকম, দুটোই কিন্তু ভীষণ আনন্দের। তো তোমাদের কোনটা বেশি ভালো লাগে?
হাতগুলো একসঙ্গে দেখতে চাই, come on।
অনেকক্ষণ বসে আছি কিন্তু নিজেকে আর আটকে রাখতে পারছি না গানগুলো শুনে। এত সুন্দর গানের সাথে সাথে প্রত্যেকেই কিন্তু কোমর দোলাতে আমরা বাধ্য হয়ে গেছিলাম। কত সুন্দর জমিয়ে দিয়েছিল মিস জোজো, দেখতেই পাচ্ছ তোমরা। আর তোমরা কেমন এনজয় করছো অবশ্যই জানিও। আর দেখতেই পাচ্ছ পিউ কত আনন্দ করছে, আমরা প্রত্যেকেই কিন্তু খুব আনন্দ করেছি। এবছর আমাদের দোলটা তো দারুণভাবে কেটেছে, তোমাদেরটা কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কেমন কি এনজয় করেছো সবটাই আমাকে জানিও। এখানে কোলাকুলি চলছে, দারুণ এনজয় করেছি আমরা প্রত্যেকেই। ব্লগের সাথে থেকো। আমার এই হোলি স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর তোমরা কে কতটা এনজয় করেছো আমাকে প্লিজ বলো। আমি তো প্রচুর নাচানাচি করেছি।
অ্যাটলাস্ট সারাদিন অনেক নাচানাচি করার পর এবার একটু রেস্ট নেওয়ার পালা, বাড়ি যাওয়ার পালা। তাই শেষ অবধি জামাইকে পেয়ে একদম ভূত বানাচ্ছে আমার বৌমনি। আর সন্দীপও কাউকে ছেড়ে দেওয়ার পাত্র না, ও সবাইকে প্রচুর প্রচুর রং মাখিয়ে দিল। আর যেহেতু সন্দীপ একটু পরে এসেছিলো তাই ওকে সবাইকে রং লাগানোর সুযোগ পায়নি বলে এখন সবাইকে ভূত বানাচ্ছে। আমাকেও করে দিয়েছে আর আমরা খুব এনজয় করছি। দেখতেই পাচ্ছ এখন মাঠটাও ফাঁকা হয়ে গেছে, এবার বাড়ি যাব। বাড়ি গিয়েই সঙ্গে সঙ্গে শ্যাম্পুকে তো দেখতেই পাচ্ছ খুব ব্যস্ত হয়ে গেছে, কেন ওকে নিয়ে যাওয়া হয়নি সেই প্রশ্ন করছে ওর জামাইবাবুকে। জামাইবাবুকে পেলে তো ওর আর কিছুই চাই না, তোমরা তো আরও অন্যান্য ব্লগে দেখেইছো। টিং টিং করে কেমন লেজটা নাড়াচ্ছে দেখতে পাচ্ছ। একদিকে মজা যে জামাইবাবু এসছে, আর অন্যদিকে ওকে কেন নিয়ে যাওয়া হয়নি সেই প্রশ্ন ওর মনে। তো প্রচুর প্রশ্ন, প্রচুর উত্তর, তো দিতে দিতে তো আমরা সারাদিন ক্লান্ত হয়ে যাই। এদিকে দাদা ওকে ভয় দেখানোর জন্য ভূতের মতো সেজে এসছে, আর ও দাদাকে দেখে তো দেখতেই পাচ্ছ সন্দীপের পেছনে লোকাচ্ছে। এরকম আমাদের সারাদিন চলতেই থাকে শ্যাম্পুর সাথে দুষ্টুমি, আর ওকে ভয় দেখাচ্ছে। দাদা ওকে যতই ভয় দেখাক, শ্যাম্পুবাবু কি আর কাউকে ভয় পাওয়ার পাত্র? ও উল্টে জামাইবাবুকে ভয় দেখাচ্ছে। দেখতেই পাচ্ছ সন্দীপের কোলে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে উঠছে। সন্দীপের কাছে ওর যত আহ্লাদ যত আবদার। তো দেখতেই পাচ্ছ সন্দীপও ওকে ভীষণ ভালোবাসে আর ও সন্দীপকে প্রচণ্ড ভালোবাসে। আমাদেরকেও বাসে, কিন্তু শ্যাম সন্দীপকে বোধহয় একটু বেশিই ভালোবাসে শ্যাম্পু। আর ওর জামাইবাবু যেহেতু গেলেই ওর জন্য আইসক্রিম নিয়ে যায়, তাই জামাইবাবুর সাথে খাতিরটাও একটু অন্যরকম।
সত্যি কথা বলতে আমিও নিয়ে যাই ওর জন্য আইসক্রিম, কিন্তু আমার সাথে এতটা ভালো সম্পর্ক ওর নয়, আমাকে এতটা আদর করে না যতটা সন্দীপকে করে। আসলে হয় যাকে যে যতটা ভালোবাসে। আমিও ওকে আইসক্রিম খাওয়াচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছ ও সন্দীপের সাথে আলাদাই একটা খাতির। তো যতই যা যত ঢং করে, ও ঢং চং সারাদিন আমাদের এগুলো নিয়েই কেটে যায়। আমার কিউট ছোট্ট একটা শ্যাম্পু বাবু, ওকে তো আমরা ভীষণ ভীষণ ভালোবাসি। আর তোমরা কে কে ওকে পছন্দ করো, ওর ব্লগগুলো দেখতে পছন্দ করো, আমাকে কমেন্টে জানিও। আমার এই হোলি স্পেশাল ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার তো খুব আনন্দ হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ব্লগের সাথে থেকো। Rimi'r Rupkatha ইউটিউব চ্যানেল কিন্তু তোমাদের সঙ্গ ছাড়া এগোতে পারবে না। তোমাদের এক একটা সাবস্ক্রাইব কিন্তু আমার জন্য খুব ইম্পর্টেন্ট, তাই যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। টাটা।